আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা অনেকে একটি প্রশ্ন করে থাকেন যে 11 থেকে 20তম গ্রেডের যে সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি হয়ে থাকে বা নিয়োগ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাদের কোচিং করার কোনো প্রয়োজনীয়তা আছে কিনা, বা আপনি কোচিং ছাড়া কিভাবে সহজে 11 থেকে 20তম গ্রেডের চাকরিটি নিতে পারবেন বা 3 মাসের ভিতর আপনি 11 থেকে 20তম গ্রেডের চাকরির যে সিলেবাস, সেই সিলেবাস সম্পূর্ণভাবে কমপ্লিট করতে পারবেন, মূলত সে বিষয়ে এখন আলোচনা করব। তো বন্ধুরা, এর বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, 11 থেকে 20তম গ্রেডের যে চাকরি, আপনার চাকরির আগে সিলেবাসটি বুঝতে হবে এবং আপনাকে বুঝতে হবে যে চাকরি আসলে কোন পদ্ধতিতে হয়ে থাকে। চাকরি কি আপনার লিখিত আকার হয়ে থাকে, না এমসিকিউ আকার হয়ে থাকে, নাকি লিখিত এবং এমসিকিউ উভয় আকারে হয়ে থাকে, সে বিষয়ে আলোচনা করবো এবং আপনাকে আগে এটি বুঝতে হবে। তা আমি বলতেছি, দেখুন, 11 থেকে 20তম গ্রেডের যে সরকারি চাকরিগুলো হয়ে থাকে, 11 থেকে 20তম গ্রেডের চাকরির ক্ষেত্রে কিন্তু কোনো কোনো ক্ষেত্রে শুধুমাত্র এমসিকিউ প্লাস ভাইভা বা কোনো কোনো ক্ষেত্রে এমসিকিউ লিখিত এবং ভাইভা, এবং কোনো কোনো চাকরির ক্ষেত্রে কিন্তু আপনার এমসিকিউ লিখিত ভাইভা এবং কোনো চাকরির ক্ষেত্রে আপনার লিখিত প্লাস ভাইভা হয়ে থাকে। তো এখন দেখুন, আপনার 11 থেকে 20তম গ্রেডের যে চাকরিগুলো হয়ে থাকে সেগুলো তো মূলত একটি ইজি পদ্ধতিতে আপনার মানে প্রশ্নগুলো হয়ে থাকে, বা সাধারণত এখানে আপনার চারটি টপিকে মানে পরীক্ষা হয়। একটি হচ্ছে আপনার বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিতের ক্ষেত্রে। তো আপনি কিভাবে এখানে প্রিপারেশন নেবেন বা কিভাবে বুঝবেন যে আপনি এই কোচিং করার কোনো প্রয়োজনীয়তা আছে কিনা? তো তার আগে আপনি কি করবেন, আপনি হচ্ছে বিগত বছরে যে প্রশ্ন অ্যানালাইসিস করবেন, আপনি 11 থেকে 20তম গ্রেডের প্রফেসর জব সলিউশন প্লাস অন্যান্য জব সলিউশন বই আছে, আপনার সেগুলো আগে বিস্তারিতভাবে পড়বেন। সেগুলো বিস্তারিত পড়ার পরে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনি কোনগুলো পড়বেন এবং কোনগুলো বাদ দেবেন। তো এক্ষেত্রে আমি আপনাদের যেটা বলবো যে আপনার 11 থেকে 20তম গ্রেডের চাকরির ক্ষেত্রে আপনি এমসিকিউ লিখিত এবং ভাইভা সব ধরনের প্রস্তুতি নিয়ে থাকবেন, কারণ আপনার কোন অধিদপ্তরে এক এক অধিদপ্তরে এক এক ধরনের পরীক্ষা হয়ে থাকে। যদি আপনি রেলওয়েতে পরীক্ষা দেন তাহলে আপনার রেলওয়ের ক্ষেত্রে কিন্তু আপনার পরীক্ষা পদ্ধতি হচ্ছে আপনার কি বলে আপনার হচ্ছে প্রথমে এমসিকিউ, পরে আপনার ভাইভা। আপনি যদি আপনার এনএসআইতে পরীক্ষা দিতে চান তাহলে এনএসআই পরীক্ষা পদ্ধতি হচ্ছে আপনার প্রথমে এমসিকিউ, দেন লিখিত, দেন ভাইভা। আপনি যদি বিভিন্ন অধিদপ্তরের পরীক্ষা দিয়ে থাকেন তাহলে আপনার অধিদপ্তরের পরীক্ষা যদি আপনার প্রার্থী কম হয় তাহলে আপনার লিখিত প্লাস ভাইভা। আপনি যদি বাংলাদেশে কাস্টমস কোথাও কোনো পরীক্ষা দেন বা কাস্টমস সিপাহী প্লাস অন্যান্য পদে পরীক্ষা দেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে পরীক্ষা দিতে হবে হচ্ছে আপনার শারীরিক পরীক্ষা, এরপরে হচ্ছে আপনার শারীরিক পরীক্ষা উত্তীর্ণ হলে লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে ভাইভা। আপনি যদি ভাইভা উত্তীর্ণ তাহলে আপনার চাকরি হবে।
তো আসলে এরকম বিভিন্ন যে আপনার অধিদপ্তরগুলো রয়েছে, এক এক অধিদপ্তরের পরীক্ষা পদ্ধতি কিন্তু এক এক ধরনের রয়েছে। তো আপনি যেহেতু সমস্ত চাকরির ক্ষেত্রে আবেদন করবেন এবং পরীক্ষা দেবেন, সেক্ষেত্রে আপনার মেন টার্গেট হচ্ছে বিগত বছরের জব সলিউশনগুলো ভালোভাবে নিজের আয়ত্তে আনা। এবং আমি আপনাদেরকে এটি অ্যাডভাইস করব যে আপনি যদি জব সলিউশনগুলো ভালোভাবে নিজের আয়ত্তে এনে পড়াশোনা করতে পারেন, তাহলে আপনি সহজ চাকরিটি লুফে নিতে পারবেন। আর সেক্ষেত্রে আপনাকে বেশি থেকে বেশি করে স্টাডি করতে হবে এবং আপনি যখন পড়াশোনা করবেন তখন আপনার লিখিত, এমসিকিউ এবং প্লাস ভাইবা এই তিন ধরনের পরীক্ষায় কিন্তু আপনি নিজের বা তিন ধরনের পরীক্ষা যেভাবে পরীক্ষা হোক না কেন আপনি নিজে উত্তীর্ণ হতে পারবেন। আরেকটি সিক্রেট টিপস আছে, সেটি হচ্ছে আপনি যখন চাকরির জন্য প্রিপারেশন নেবেন বা চাকরির জন্য পড়াশোনা করবেন, সেক্ষেত্রে আপনি এমসিকিউ যদি আকারে পরীক্ষা হয়ে থাকে, আপনি এমসিকিউ ছাড়া, আমি আবার বলতেছি, মনে করেন আপনি প্রশ্ন শুনে উত্তর করতে পারবেন, কোনো অপশন থাকবে না। আপনি যদি অপশন ছাড়াই পরীক্ষার উত্তর দিতে পারেন বা প্রশ্নগুলোর উত্তর বলে দিতে পারেন, বলতে পারেন, তাহলে আপনি ভাববেন যে আপনার পরীক্ষার প্রস্তুতি মোটামুটি হয়েছে বা আপনি পরীক্ষা প্রস্তুতি বেশ ভালো, আপনি টিকতে পারবেন। এবার প্রশ্ন হচ্ছে যে এই 11 থেকে 20তম গ্রেডের চাকরি কিন্তু মূলত সহজ পদ্ধতিতে হয়ে থাকে। তো এখানে আপনার কোনো ইসের প্রয়োজন আছে কিনা, কোচিংয়ের প্রয়োজন আছে কিনা। দেখুন, যারা কোচিং করে তারা কিন্তু একটা গাইডলাইনের ভিতর থাকে, বা একটা গাইডলাইনের ভিতর থাকলে কিন্তু বা একটা কোচিংয়ের তো অনেক স্টুডেন্ট থাকে, নিজেকে যাচাই করার একটা সুযোগ থাকে যে আসলে আমার পজিশন কত, আমি কততম পজিশনে আছি, এখানে আমার কোনো আমার আর কোথায় কোথায় ইমপ্রুভ করা লাগবে। তো আপনি যদি চান যে আপনার যদি আর্থিক সমস্যা থাকে বা আপনি গ্রামে রয়েছেন অথবা আপনার কোচিং করার মতো কোনো সামর্থ্য নেই বা আপনি এমন একটা জায়গায় অবস্থান করতেছেন সেখান থেকে আপনার কোচিং করা খুবই কষ্টকর, সেক্ষেত্রে আপনি কী করবেন? সেক্ষেত্রে আমি আপনাদেরকে অ্যাডভাইস করবো আসলে যে আপনার কোচিং করতে হবে এরকম কোনো কথা নেই বা কোচিং করার কোনো প্রয়োজনীয়তাও নেই। আপনি যদি নিজেকে নিজে তৈরি করতে পারেন তাহলে কোচিং কেন করবেন? তো তার আগে আপনি মানে জব সলিউশন প্লাস অন্যান্য যে 11 থেকে 20তম গ্রেডের যে সিলেবাসটি আছে, আপনি সিলেবাসটি গুগল ক্রোমে গিয়ে সার্চ দিলে সিলেবাসটি পেয়ে যাবেন। সেই সিলেবাস ধরে যে টপিকগুলো রয়েছে সেই টপিক ওয়াইজ ভালোভাবে পড়াশোনা করবেন। আর আপনি যদি সেভাবে পড়াশোনা করতে পারেন এবং বাড়িতে যদি বেশি থেকে বেশি পরীক্ষা দিতে পারেন বা আপনার যারা বন্ধু বান্ধব বা সহপাঠী রয়েছে বা আপনার যারা কাছের লোক রয়েছে শিক্ষিত বা প্রশ্ন চাকরির প্যাটার্ন সম্পর্কে মোটামুটি একটা ধারণা রয়েছে, তাদেরকে বলবেন যে তারা যেন একটি প্রশ্ন আপনাকে তৈরি করে দেয়। তারা আপনাকে যে প্রশ্ন তৈরি করে দিবেন, আপনি চেষ্টা করবেন কমপক্ষে 3 দিন পর পর, আর যদি আপনি 3 দিন পর পর না পারেন তাহলে কমপক্ষে প্রত্যেক সপ্তাহে যেন একটি বা দুটি করে পরীক্ষা দিতে পারেন। প্রত্যেক সপ্তাহে নিজেকে নিজে যাচাই করার জন্য একটি বা দুটি করে পরীক্ষা দিবেন। তাহলে আপনি আপনার কোথায় কোথায় উইকনেস আছে, কোথায় দুর্বলতা রয়েছে আপনি সেগুলো ধরতে পারবেন, বা আপনি যেখানে আপনার সমস্যা দেখা দিবে বা সমস্যা থাকবে আপনি সেই টপিকগুলো বেশি থেকে বেশি অ্যানালাইসিস করবেন। আরেকটা হচ্ছে, আপনারা দেখুন যখন আপনার পরীক্ষা হয়, যে সরকারি চাকরির যে পরীক্ষা, সেই পরীক্ষার প্রশ্নপত্র এবং উত্তরপত্র কিন্তু অনলাইনে পাওয়া যায়। তো আপনার ক্ষেত্রে করণীয় হচ্ছে আপনি অনলাইন থেকে সেই প্রশ্নপত্র বা উত্তরপত্রগুলো আপনি ডাউনলোড করবেন, ডাউনলোড করে বা পিডিএফ ডাউনলোড করে আপনার প্রত্যেক সপ্তাহে সপ্তাহে যে পরীক্ষাগুলো হচ্ছে সেই পরীক্ষার পিডিএফ ডাউনলোড করে পরীক্ষার প্রশ্ন সমাধানগুলো করে ফেলাবেন। আপনি যদি প্রত্যেক সপ্তাহে পরীক্ষার সমাধানগুলো করেন তাহলে আপনি অনেকটাকে আগায় থাকবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।